হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। নীলাকে বিপদে ফেলতে আজ বৌদিরা মিলে চাললো এক নতুন চাল। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় নীলা ঘরেতে মনে মনে বলছে, বাড়ির এত কাজ করতে করতে আমি কিছুতেই যে রেওয়াজ করার সময় পাবো না, তুমি আমাকে যে করেই হোক এই পরীক্ষায় পাশ করিয়ে দিও মা। অন্যদিকে দেখা যায় বড় বৌদি ও মেজ বৌদি মিলে করে এক নতুন প্ল্যান। মেজ বৌদি বড় বৌদিকে বলছে, নীলা যাতে কোনোভাবেই এই পুজোর কাজটা করতে না পারে সেই ব্যবস্থাটা এবার আমাদেরকেই করতে হবে। এরপর দেখা যায় দুই বৌদি মিলে সিঁড়িতে সুতো বেঁধে দেয় লম্বা লম্বি করে, আর নিচে বড় বৌদি এরপর ডাকে, নীলা তুই একবার নিচেতে আয়, কাজ আছে। তখন উপরে দাঁড়িয়ে নীলা বলে, হ্যাঁ আসছি। এরপর নীলা তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নিচেতে নামতে যায়। তখন বড় বৌদি, মেজ বৌদি আর জেসমিন সিঁড়ির নিচে অপেক্ষা করতে থাকে লুকিয়ে লুকিয়ে নীলার বিপদ দেখবে বলে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।